উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ আর তার জেরেই আরও জোরালো হয়েছে বর্ষা বর্ষা ঢুকে পড়েছে বঙ্গে বুধবার বিকেল চারটে নাগাদ আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানিয়েছেন তিনি আরও জানিয়েছেন দক্ষিণবঙ্গের পুরুলিয়া ও দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এছাড়াও বীরভূম পূর্ব বর্ধমান পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা এছাড়াও উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর দার্জিলিং এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি ও বিদ্যুতের সতর্কতা জারি করেছে ওয়েস্ট অফ নর্থ ওয়েস্ট ওয়ার্স ডাইরেকশনে মুভ করেছে মানে আজকে সকালবেলাতে ওর পজিশান ছিল মোটামুটি পানাগড় বাঁকুড়ার ওরকম জায়গাতে এবং এই লো প্রেশারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন দশমিক সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং উইথ টিল্টিং টিল্টিং উইথ হাইট ইন দ্য সাউথ ওয়েস্ট ডাইরেকশান তো এই সিস্টেমের জন্য যে সমস্ত মানে অ্যান্টিসিপেটেড ওয়েদার সেটা সেটা হচ্ছে এইরকম যে আঠেরো উনিশ কুড়ি এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাগুলোরই অধিকাংশ স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা নেমলি পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলোতে কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ঠান্ডা উইথ লাইটনিং গাছটি উইন্ড তো অবশ্যই থাকার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক এছাড়া বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিভিন্ন জায়গা এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ঠান্ডাষ্টং উইথ লাইটনিং এবং ইয়ে কী বলে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর মধ্যে বীরভূম পূর্ব বর্ধমান দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তার সাথে থান্ডাস্টম লাইটনিংও এবং ঝোড়ো হওয়ারও সতর্কবার্তা আছে আর বাকি আর বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গের পড়ে থাকলো সেগুলোতে আইসোলেটেড থান্ডাষ্টম লাইটনিং এবং গাছ ওইন থার্টি টু ফর্টি কিলোমিটার পাড়াওয়া উত্তরবঙ্গে আগামীকাল উত্তর দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে তার সাথে থান্ডাস্টম লাইটনিং এবং ইয়ে গাছটি উইন থার্টি টু ফোরটি কিলোমিটার আওয়ার সেটাও থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি যে জেলা উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো ওই জেলাগুলোতেও কিন্তু আইসোলেটেড থান্ডাষ্টম লাইটনিং এবং কী বলে গাছটি উইন থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা আছে